There's not much to do when all I can is thinking about you. Not do.
Good morning, কেমন আছেন? আমার নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে চার তারিখ শনিবার, আর এখন বাজে সকাল সাড়ে দশটা মতো। আর বেশ রোদ উঠেছে আজকে। আর এখানে রান্না বসিয়ে দিচ্ছি। আজকে একটা স্পেশাল দিন, আমার মাম্মামের জন্মদিন। এই যে এখানে ওই জন্যে মাংস হবে, মাছ হবে। আর এদিকে মাছের ঝাল হয়ে গেছে, আর এখানে মাটন হবে। যতই হোক মাম্মামের জন্মদিনে একটু মাটন না হলে কেমন একটা হয়। ও আর ও খেতেও ভালোবাসে মাটনটা। এই যেখানে মাটনটা হয়ে গেছে। আজকে আমরা বিকেলবেলা আবার বেরোবো, একটু বেড়াতে যাব। আর জন্মদিনের দিন আমি ছোট থেকে দেখে আসছি মা পাঁচ রকম ফুল দিয়ে চান করায়, আমাকে করাতো আর কি, ওই জন্য আমিও দিলাম। আর এখানে বেরোবো বললাম, আজকে বিকেলবেলা ট্রেন আছে রাত্রি নটায়। ওখানে এখনও আমাদের গোছগাছ হচ্ছে, আর মাম্মাম এখানে রেডি হয়ে গেছে কেক কাটবে বলে। যেহেতু পাঁচ বছর হয়নি, আমাদের নিয়ম আছে পায়েস করে দিতে নেই, ওই জন্য কেকটাই কাটা হচ্ছে। এই যে বিকেলবেলা বেরিয়ে যাবো, ওই জন্য বেশি বড় কেক আনা হয়নি, না থাকলে নষ্ট হবে, ফ্রিজ বন্ধ থাকবে। আর কেক কাটার আগে এই যে সবাইকে, বড় দিদু, বাপি সবাইকে ও প্রণাম করে নিচ্ছে এখানে। এখনও অনেকজন বাকি আছে আসতে, ওই জন্য ওয়েট করছে ও। ওয়েট করতে বাচ্চা তো, কেক দেখলে আর কি ওয়েট করা যায়, কখন কাটবো কখন কাটবো করছে। আর আসলে একসাথে সব কিছু পড়ে গেছে, ওই জন্য এই যে ওর দিদু মাসি এখানে আছে, প্রণাম সেরে নিচ্ছে। খুব বেশি কেউ নেই বাড়িতেই, কটা লোকই আছে। ওর দিদিকে প্রণাম করে নিচ্ছে, এবার কেক কাটবে। বাচ্চাদের এই কেক কাটাটা ভীষণ এক্সাইটিং একটা ব্যাপার, ওই জন্য তাড়াহুড়ো করছে। আর সব একসাথে পড়ে গেছে, ওই জন্য বেশি কিছু অ্যারেঞ্জ অ্যারেঞ্জ করতে পারিনি ওর জন্য। যতটুকু পেরেছি ওইটুকুই করতে পেরেছি। নেক্সট ইয়ার, এটা চার বছর কমপ্লিট হলো, নেক্সট ইয়ার নিশ্চয়ই করব, পাঁচ বছর কমপ্লিট হবে। ওই যে কেক কেটে সবাইকে খাওয়াচ্ছে। এবার আমরাও একটু তাড়াতাড়ি করছি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বিকেলে বেরোবো।
এই যে বেশি কিছু বললাম করতে পারিনি লাঞ্চে, এই যে যতটুকু না করার করেছি, পাঁচ রকম ভাজা করে দিয়েছি, মা ডাল করে দিয়েছি, মাছের ঝাল, মাংস, মিষ্টি এগুলোই দিয়েছি। তাড়াহুড়ো করে সব কিছু সম্ভব হয় না। আর এগুলোই ওর জন্য এনাফ। ও এখন তো বেশি খেতে পারে না, যতটুকু খেতে পারে। ওই যে ও একা একা খাওয়ার চেষ্টা করছে ওখানে, আর ওর সাথে আমরাও এখন খেয়ে নেব। ওকে আমি খাইয়ে দেবো, বাকিরা এখন খেয়ে নেবে। আর এই যে এখন বিকেলবেলা, বিকেল না এখন সন্ধ্যাবেলা, প্রায় সাতটা বাজে, এখন বেরোচ্ছি। রাত্রির ওই সাড়ে নটা নাগাদ ট্রেন আমাদের। মা আমি সবাই বেরিয়ে পড়েছি এখানে। আর এই টাইমে প্রচণ্ড ভিড় হয়। আর এখন পৌঁছে গেছি হাওড়া স্টেশনে, এখন ওয়েট করছি। তখন বাজে ওই আটটা সাড়ে ওই আটটা পনেরো মতো বাজে। মাম্মাম এই পাখাগুলো দেখে হাসছে, এত বড় পাখা কখনো দেখেনিও। আর এই যে আমাদের লাগেজ এখন। আর এই বাচ্চার জন্য ওয়েট করা ব্যাপারটা ভীষণ মানে কি বলবো বিরক বিরক্তিকর ওর জন্য। আসলে ওদের তো ধৈর্য কম। আর এখানে আমরা আমরাও ওয়েট করছি, ওর দাদু ঠাম আসবে ও। আর এই যে আটটা পনেরো বাজে বড় ঘড়িতে। এই যে ট্রেনে উঠে পড়েছি এখন। এই যে দাদু ঠাম, আমার মা, ওর বাপি, আমি সবাই এখানে বসে পড়েছি। আর এখানে খাওয়া দাওয়া পর্ব চলছে। মাম্মামের ও মাংস বেঁচে গিয়েছিল, মাংসটা নিয়ে এসেছি। আর এখানে তরকা রুটি, এটাই ডিনার এখন। তো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে। আমরা বেরু বেরু যাই, টাটা।